সাপ আমার একদমই ভালো লাগে না। সাপ নিয়ে আমি কথাও বলতে চাই না, কিন্তু এই কথাগুলো বলা প্রয়োজন, কারণ মূর্তিমান এক আতঙ্ক ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশের মাঠে ঘাটে। যে সাপটি বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা ছিল, সেটি আবার ফিরে এসেছে। শুধু ফিরেই আসেনি, এরই মধ্যে প্রায় অর্ধেক বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। এই সাপটি প্রচণ্ড শক্তিশালী, প্রচণ্ড আক্রমণাত্মক, প্রচণ্ড বিষধর এবং প্রাণঘাতী। এই সাপটির নাম রাসেলস ভাইপার। বাংলাদেশের মানুষকে এখন রাসেলস ভাইপারের আতঙ্ক তীব্রভাবে গ্রাস করেছে। এর ফলে ছড়িয়ে পড়েছে এই সাপটি নিয়ে নানা ভুল ধারণা, গুজব। চলুন আলাপ করি, রাসেলস ভাইপার কি করে ফিরে এলো, কতটা ভয়ানক এটি, এটি ছোবল দিলে আপনার কি হবে, বাঁচার উপায় কি? আমি আহরার হোসেন। সাপটির গায়ের অনেকটা গোলাকার চক্রগুলো খেয়াল করুন। সারা শরীরে চাঁদের মতো এমন গোল গোল ছোপ। এই ছোপগুলোই রাসেলস ভাইপার চেনার প্রধান উপায়। সাপটিকে বাংলাদেশে কেউ বলেন চন্দ্রবোড়া, কেউ বলেন উলুবোড়া, কেউ বলেন শেকলবোড়া। ভাইপার পরিবারের সদস্য এরা। এর রয়েছে বড় সড় বিষ দাঁত, ত্রিকোণাকৃতি মাথা, অনেকটা অজগরের সাথে মিল থাকায় হঠাৎ করে দেখলে রাসেলস ভাইপারকে অজগর বলে ভুল হতে পারে। প্যাট্রিক রাসেল একজন স্কটিশ সার্জন এবং সর্পবিশারদ। এটি তার একটি স্কেচ। সোয়া দুইশো বছর আগে তিনি ভারতে থাকতেন। তিনি সাপ ও সাপের কামড়ের চিকিৎসা নিয়ে গবেষণা করতেন। তাকে ভারতে সর্পবিদ্যার জনক বলে মনে করা হয়। An Account of Indian Serpents সতেরোশো ছিয়ানব্বই সালে প্যাট্রিক রাসেল এই বইটি লেখেন। তিনি ভারতবর্ষের সাপ নিয়ে গবেষণা করেন এবং এসব সাপে কামড়ালে তা থেকে রক্ষা পাওয়ার উপায় খোঁজেন। তার গবেষণার ফলাফল সব ছিল এই বইতে। এই বইটিতেই প্যাট্রিক রাসেল প্রথম এই সাপটির বর্ণনা দেন। তাই পরবর্তীতে প্যাট্রিক রাসেলের নামের সাথে মিল রেখে এই সাপটির নাম দেয়া হয় রাসেলস ভাইপার। বৈজ্ঞানিক নাম ডেবইয়া রাসেলি। দক্ষিণ এশিয়ার ছয়টি দেশে এই সাপের দেখা মেলে: ভারত, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, পাকিস্তান ও বাংলাদেশ। ভারত ও শ্রীলঙ্কায় যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার অর্ধেকেরই মৃত্যু হয় রাসেলস ভাইপারের ছোবলে। কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি মারা যায় রাসেলস ভাইপার নয়, অন্য একটি সাপের ছোবলে। এই সাপটির নাম কমন ক্রেইট। বাংলাদেশে এটি পরিচিত পাতিকেউটে নামে। বাংলাদেশের অর্ধেক সর্পদংশনজনিত মৃত্যুর কারণ পাতিকেউটে, রাসেলস ভাইপার নয় কেন? এখানেই টুইস্ট। ধারণা করা হয়েছিল রাসেলস ভাইপার বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু বছর দশেক আগে এই সাপটি ফিরে আসে। যদিও ফিরে আসে বলছি, কিন্তু আসলে সাপটি রয়ে গিয়েছিল লোকচক্ষুর অন্তরালে।
কিন্তু দু হাজার তেরো সালে গবেষকরা নড়ে চড়ে বসেন রাসেলস ভাইপারের আক্রমণে এক কিশোরের মৃত্যু হলে। চলুন উত্তরবঙ্গে যাই। পদ্মাপাড়ের জেলা চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে সড়কপথে আধা ঘন্টার মতো গেলে নাচোল। এখানকারই বাসিন্দা আঠারো বছরের এক কিশোর, তার নাম আনোয়ার হোসেন। কিশোরটি স্কুলে পড়ে, কিন্তু তার অবসর কাটে সাপ ধরে, সাপের সাথে খেলা করে। দু হাজার তেরো সালের মার্চ মাস, একদিন সে একটি সাপ ধরে ফেলে। এই সাপটি সে দেখেনি কোনোদিন, তাই সে বুঝতে পারেনি এটা কতটা ভয়ঙ্কর। সে ভেবেছিল এটা একটা পাইথন বা অজগরের বাচ্চা। সে জানতো অজগর বিষাক্ত নয়, কিন্তু কিশোরটি ভুল করেছিল। ধরে ফেলার পর সাপটি তার ডান হাতে দংশন করে। বিলুপ্ত রাসেলস ভাইপার ফিরে আসার পর এই কিশোরটি জানা মতে এর প্রথম শিকার। তাই রাসেলস ভাইপারের আক্রমণের পেশেন্ট জিরো এই আনোয়ার হোসেন। তাকে প্রথম ওঝার কাছে নেওয়া হয়, সেখান থেকে আনা হয় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু ততক্ষণে বেশ দেরি হয়ে গেছে। ওঝার ভুলভাল চিকিৎসায় তার কোনো লাভ তো হয়নি, উল্টো তার রক্তে বিষ ছড়িয়ে পড়েছে। পরবর্তী নয় দিন ধরে তাকে বাঁচিয়ে রাখার তীব্র চেষ্টা চালায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা। পেশেন্ট জিরোকে পঞ্চাশ ডোজ পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম দেওয়া হয়। পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম হচ্ছে সাপের বিষের সাধারণ চিকিৎসা। বাংলাদেশে যে কোনো সাপে কাটা রোগীর ক্ষেত্রে এই ঔষধ কাজ করার কথা। এই ইঞ্জেকশনটি এত দামি যে সাপে কাটা রোগীদের বেশিরভাগ ক্ষেত্রেই এটি কেনার সামর্থ্য থাকে না। কিন্তু সরকারি হাসপাতালগুলো থেকে এই ইঞ্জেকশন রোগীদের বিনামূল্যে দেওয়া হয়। পেশেন্ট জিরোকে কোনো ঔষধই বাঁচাতে পারেনি। এক পর্যায়ে তার শরীরের ভেতরের বিভিন্ন জায়গায় রক্ত জমাট বেঁধে যেতে শুরু করে। তার র্যাবডোমাইলোসিস দেখা দেয়, অর্থাৎ শরীরের মাংসপেশিগুলো অকার্যকর হতে শুরু করে। তার কিডনি ফেল করে এবং এক পর্যায়ে সে ইররিভার্সিবল শকে চলে যায়, অর্থাৎ প্রচণ্ড যন্ত্রণায় সে অজ্ঞান হয়ে যায়। সেখান থেকে সে আর কোনোদিন ফিরে আসেনি। তেরোই মার্চ দু হাজার তেরো পেশেন্ট জিরোর বেদনাদায়ক এক মৃত্যু হয়। পেশেন্ট জিরোর মৃত্যু দিয়ে রাসেলস ভাইপারের আক্রমণের ভয়াবহতা বোঝা যায় না। এটা কতটা ভয়ানক এক সাপ জানবো একটু পর। তার আগে এই সাপটির আরও কিছু চরিত্র দেখে আসি। রাসেলস ভাইপার একটি টেরেস্ট্রিয়াল প্রাণী, অর্থাৎ মাটিতে, মূলত সমতলে এদের বাস। তবে এরা ভালো সাঁতারু, পানিতেও কখনো কখনো দেখা যায়। অন্যান্য সাপের মতো রাসেলস ভাইপার ডিম দেয় না, এরা সরাসরি বাচ্চা ফোটায়। ফসলের ক্ষেতে ঝোপের মতো জায়গায় এদের বাস। প্রিয় খাবার ইঁদুর। আপনি নিশ্চয়ই জেনে থাকবেন ইঁদুরের বিচরণ সেখানেই বেশি যেখানে শস্য দানা পাওয়া যায়। তাই ফসলের ক্ষেত ইঁদুরের বেড়ে ওঠার প্রিয় জায়গা। এই ব্যক্তির নাম ডক্টর ফরিদ আহসান। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যার প্রফেসর। সাপ নিয়ে তার বিশেষ আগ্রহ আছে। সর্পদংশন ও চিকিৎসা নিয়ে আরেকজন বিজ্ঞানীর সাথে তার যৌথভাবে লেখা এই বইটি পড়ে দেখতে পারেন, অনলাইনেই কিনতে পারবেন।
তিনি ছয় বছর আগে বাংলাদেশের সরকারের চালু করা ভেনম রিসার্চ সেন্টারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। রাসেলস ভাইপারের ফিরে আসা, বিস্তার ও হুমকি নিয়ে দু হাজার আঠারো সালে এই রিসার্চটি করেন ডক্টর আহসান। সেখানে তিনি বলেন, দু হাজার তেরো সালে রাসেলস ভাইপারের নতুন করে দেখা মেলার পর পরবর্তী চার বছরে সতেরোটি জেলায় এই সাপের দেখা মিলেছে। চার বছরে এই সাপের কামড়ে কুড়ি জন মানুষ মারা গেছে। বেশিরভাগ ঘটনাই ঘটেছে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জে। রিসার্চ পেপারটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, চাইলে পড়ে নিতে পারেন। এই রিসার্চে আরও দেখা যাচ্ছে যে সতেরো জেলায় সাপটির উপদ্রব দেখা যাচ্ছে তার মধ্যে পটুয়াখালী এবং বাগেরহাট ছাড়া বাকি সবগুলো জেলার উপর দিয়ে পদ্মা কিংবা তার কোনো শাখা নদী বয়ে গেছে। এই খবরটি দেখুন। খবরটি বলছে এখন এই মুহূর্তে বাংলাদেশের অর্ধেক জায়গায় এটি ছড়িয়ে পড়েছে। এর মধ্যে রয়েছে ঢাকার কাছে মানিকগঞ্জ ও মুন্সিগঞ্জ। মানিকগঞ্জে এবছর রাসেলস ভাইপারের কামড়ে পাঁচ জনের মৃত্যু হয়েছে। একটু খেয়াল করে দেখুন, এই দুটি জেলা মানিকগঞ্জ এবং মুন্সিগঞ্জ, এ দুটি পদ্মাপাড়ের জনপদ, কিন্তু রাসেলস ভাইপারের সাথে পদ্মা নদীর সম্পর্ক কি? ভিডিওর প্রথম দিকেই বলেছি রাসেলস ভাইপারের উৎপাতের শুরু হয়েছিল রাজশাহী অঞ্চলে, এজন্য এটাকে বরেন্দ্র অঞ্চলের সাপও বলে। কিন্তু এটা যেহেতু ভালো সাঁতারু, তাই কচুরিপানায় চড়ে পদ্মা নদী ধরে সে ভেসে বেরিয়েছে বিভিন্ন এলাকায় এবং যেখানে সুবিধা পেয়েছে নেমে পড়েছে ও বংশবিস্তার করেছে। একটা সময় ছিল বাংলাদেশের জমিতে বছরে মাত্র একটা ফসল ফলত, ফলে বছরের বাকি সময় খালি পড়ে থাকার কারণে সাপের বংশবিস্তারের সঠিক পরিবেশ মিলত না। কিন্তু এখন জমিতে হয় তিন ফসল, সারা বছর জমিতে চাষ হয়। বলা যায় এটা রাসেলস ভাইপারের ঝাড়ে বংশে বেড়ে ওঠার একেবারে উপযুক্ত পরিবেশ। একটি পূর্ণবয়স্ক রাসেলস ভাইপার পাঁচ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এদের দেহে থাকে প্রচণ্ড শক্তি। প্রাপ্তবয়স্ক রাসেলস ভাইপার সাধারণত আক্রান্ত না হলে আক্রমণ করে না, কিন্তু কম বয়সী যারা, তারা থাকে বিভ্রান্ত। তারা অনেক সময় সামান্য উস্কানিতেই আক্রমণ করে বসে। এ সময় একটি রাসেলস ভাইপার ইংরেজি এস অক্ষরের মতো আকার নিয়ে তেড়ে আসে, শরীরের এক তৃতীয়াংশ উপরে তুলে ফনা তোলে এবং এত জোরে হিস হিস শব্দ করে যেরকম শব্দ অন্য কোনো সাপের হিসহিসানিতে হয় না। এরা বিদ্যুৎ গতিতে ছোবল দেয় এবং মুহূর্তের মধ্যে বিষ ঢেলে দেয়। অন্যান্য বিষধর সাপ ছোবল দেওয়ার পর বিষ ঢালার জন্য কিছুক্ষণ কামড়ে ধরে রাখে, কিন্তু রাসেলস ভাইপারের সেরকম করার প্রয়োজন নেই। রাসেলস ভাইপার ছোবল সহ বিষ ঢেলে দিতে সময় নেয় এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ। প্রতিটি ছোবলে সে একশো ত্রিশ থেকে দুইশো আটষট্টি মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢেলে দিতে পারে। একজন মানুষকে মেরে ফেলতে এরকম চল্লিশ থেকে সত্তর মিলিগ্রাম বিষই যথেষ্ট। আর ছোবল দেওয়ার সময় একটি রাসেলস ভাইপার এত তীব্র বেগে ঝাঁপিয়ে পড়ে যে ছোবলের আঘাতের তীব্রতায় ওই ব্যক্তি দাঁড়ানো থাকলে সে মাটিতে পড়ে যেতে পারে।
রাসেলস ভাইপারের এমন আক্রমণাত্মক স্বভাবের কারণে অনেকে মনে করেন এই সাপ মানুষকে বিনা উস্কানিতে ধাওয়া করে ছোবল দেয়। এটা পুরোপুরি একটা ভুল ধারণা। অন্য সব সাপের মতো রাসেলস ভাইপারও আক্রান্ত বোধ না করলে আক্রমণ করে না। আরেকটা কথা মনে রাখবেন, রাসেলস ভাইপার পৃথিবীর বিষাক্ততম সাপের তালিকায় টপ টেনে থাকলেও এটি বাংলাদেশের সবচাইতে বিষাক্ত সাপ নয়। কেউটে সাপ এবং গোখরা সাপ রাসেলস ভাইপারের চেয়ে বেশি বিষধর। তবে এটা ঠিক, রাসেলস ভাইপারের ছোবল প্রাণঘাতী। রাসেলস ভাইপার কামড়ানোর পর আপনি কি করবেন? সাথে সাথে আক্রান্ত জায়গার উপরে এবং নিচে শক্তভাবে বেঁধে ফেলবেন? তারপর সেখানটায় চিড়ে দিয়ে ঠোঁট দিয়ে চুষে বিষ বের করবার চেষ্টা করবেন? তারপর ওঝার কাছে নিয়ে যাবেন? ভুলে ওইসব কাজ করতে যাবেন না। শুধু রাসেলস ভাইপার না, কোনো ধরনের সাপে কাটা রোগীর ক্ষেত্রেই এই চিকিৎসা দিতে যাবেন না। আক্রান্ত স্থানের উপর শক্ত করে বাঁধন দিলে রোগী বেঁচে গেলেও তার ওই অঙ্গের রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে ওখানে পচন ধরতে পারে এবং শেষ পর্যন্ত ওই অঙ্গটিকে কেটে ফেলতে হতে পারে। আর ওঝার কাছে নিলে কি হয় আপনি জানেন। ওঝারা শুধু সেই সাপে কাটা মানুষকে বাঁচাতে পারে যাকে কোনো বিষধর সাপ কামড়ায়নি। তাহলে কি করবেন আপনি সেটা বলছি, তবে তার আগে জানাতে চাই রাসেলস ভাইপার ছোবল দিলে আপনার কি কি হতে পারে। ছোবলের সাথে সাথেই আপনার আক্রান্ত স্থান ফুলে উঠবে, সেখান থেকে রক্ত বের হবে, কয়েক ঘন্টা পর সেখানে গ্যাংগ্রিন হয়ে পচন ধরবে, শরীরে এমন যন্ত্রণা হবে মনে হবে আপনার গায়ে আগুন ধরে গেছে। রাসেলস ভাইপারের বিষে রয়েছে হেমাটক্সিন। এটা আপনার শরীরের সমস্ত রক্ত দূষিত করে ফেলবে, ব্লাড ক্লট তৈরি করবে, অর্থাৎ বিভিন্ন স্থানে রক্ত জমাট বেঁধে যেতে শুরু করবে। সারা শরীরে এমন হবে, কারো কারো ক্ষেত্রে শ্বাসকষ্ট হবে, এক পর্যায়ে আপনার কিডনি ফেল করবে। ধীরে ধীরে এই বিষ আপনার শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রত্যঙ্গ বিকল করে দেবে। অবশেষে আপনার যন্ত্রণাদায়ক মৃত্যু হবে। এখান থেকে বাঁচা যেতে পারে যদি দেরি না করে আক্রান্তকে নিকটস্থ সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মনে রাখবেন, তাকে যখন হাসপাতালে নেবেন তখন আক্রান্ত স্থান যতটা কম সম্ভব নড়াচড়া করবেন। বাংলাদেশের জেলা উপজেলা পর্যায়ের সরকারি হাসপাতালগুলোতে পলিভ্যালেন্ট অ্যান্টিভেনমের স্টক থাকে, যেটা অসম্ভব দামি, কিন্তু বাংলাদেশের সরকার সেটা বিনামূল্যে দেয়। একটি পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম নানা ধরনের সর্পদংশনের ক্ষেত্রে কাজ করে। আগেই বলেছি, এটা সর্পদংশনের একটি সাধারণ চিকিৎসা। রাসেলস ভাইপারের আক্রমণের শিকার যেসব মানুষকে সাথে সাথে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল তাদের সবাইকেই এই পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম দিয়ে সারিয়ে তোলা গেছে। শুধু তারাই মারা গেছে যাদেরকে হাসপাতালে নেয়ার আগে ওঝার ঝাড়ফুঁক দিতে নিয়ে গিয়ে কিংবা অন্য কোনো কারণে সময় নষ্ট করা হয়েছিল।
আরেকটা কথা, রাসেলস ভাইপার ছোবল দিলে আক্রান্ত ব্যক্তি সাথে সাথে মারা যান না। গবেষণায় দেখা গেছে একজন আক্রান্ত ব্যক্তি বাহাত্তর ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে পনেরো দিনও বেঁচেছেন কেউ কেউ। তবে রাসেলস ভাইপারের দংশন থেকে সেরে ওঠার পরও অনেকে দীর্ঘমেয়াদী শারীরিক জটিলতায় ভুগতে পারেন। কি ভয় লাগছে, তাই না? আসলেই সাপ একটি ভয়ের প্রাণী। এ কারণেই সর্পদংশনে যেসব মানুষ মারা যায় তার একটি বড় অংশেরই মৃত্যু হয় আতঙ্কে হার্ট ফেল হয়ে। ভয় আপনি পেতেই পারেন, কিন্তু আতঙ্ক যেন আপনাকে গ্রাস না করে। আপনার প্রথম কাজ হলো সাবধানে থাকা, এই সাপের কামড় না খাওয়া। খেতে কাজ করতে যাওয়ার সময় রাবারের বুট পরুন। গর্ত দেখলেই তার মধ্যে হাত ঢুকিয়ে দেওয়া থেকে বিরত থাকুন। আর দলে দলে একে হত্যা করা বন্ধ করুন। সাপ একটি বন্যপ্রাণী, এটি আমাদের বাস্তুসংস্থানের অংশ। এরা যেমন বিনা কারণে আমাদের ছোবল দেয় না, আমাদেরও এদেরকে বিনা কারণে হত্যা করা উচিত না। আজ এ পর্যন্তই। ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখবার জন্য।